আমি কেরাম সালসাল্লাম তাদের যে দাওয়া এই দাওয়া থেকে শিক্ষা এই দাওয়া থেকে আমরা কি শিখতে পারি আমাদের বর্তমান বাস্তবতায় এখানে ফার্স্টে একটা বিষয় যেটা বলা দরকার সেটা হলো যে নবীদের ব্যাপারে জানা বা তাদের দাওয়ার ব্যাপারে জানা কেন প্রয়োজন তা একদম সহজভাবে যদি বলি সেটা হলো যে যে কোনো বিষয়ে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক আম্বেরাম সালাম সেটা দাওয়া ঈদের ক্ষেত্রে হোক দাওয়ার ক্ষেত্রে হোক ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হোক কেউ যদি মানুষ নিয়ে কাজ করতে চায় কেউ যদি দাওয়া করতে চায় কেউ যদি কাউকে শেখাতে চায় তাদের চেয়ে শ্রেষ্ঠ শিক্ষক আর নাই এবং যে কোনো বিষয়ে আপনি যখন শিখতে চান আপনি কি করেন আপনি কিন্তু এক্সপার্টদের কাছে যান রাইট আপনি ওস্তাদ লোকের কাছে যান যে আপনাকে শেখাতে পারবে তো নবীদের যে বড় কোনো এক্সপার্ট বা শিক্ষক আসলে নাই সো ডেফিনেটলি আমাদের শিখতে হবে তাদের কাছ থেকে এটা হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো আল্লাহ রাজন কিন্তু ও আর ডিরেক্টলি জমিনের উপর নাজিল করেন নাই উনি মানুষের উপর নাজিল করছেন এবং বিশেষ কিছু মানুষদের কোনো সো অবিয়াসলি তাদের স্পেশালিটি আছে এবং তাদের কাছ থেকে আমাদের শেখার ব্যাপার আছে সো মূল কথায় চাই নবীদের দাওয়া কী ছিল কয়েকটা পয়েন্ট নবীদের দাওয়ার কয়েকটা ব্যাপার কয়েকটা পয়েন্ট নবীদের প্রথম দাওয়া হলো তহিদের দাওয়া শুরুতে এবং শেষে নবীদের দাওয়া হলো তহিদের দাওয়া দয়া ইলাহের উবা এটা হলো তাদের দাওয়া এবং এটা হলো এটা দুটো অংশ আছে ইসবাত এবং নাফি দয়া ইলাহা কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া প্রথমে আপনার প্রত্যক্ষ প্রথমে আপনার প্রত্যাখ্যান করতে হবে তারপর আপনি স্বীকৃতি দিবেন কুফর বিদ্যা বিল্লাহ আগে তাগুদকে সব মিথ্যা ইলাহকে অস্বীকার করতে হবে তারপর আপনি এক আল্লাহ স্বীকৃতি দিবেন এবং আমাদের সঙ্গে তোমরা কি বলতো বলে উম্মাতে রসুল আল্লাহ প্রত্যেক উম্মার মধ্যে রসুল পাঠাচ্ছেন এই জন্য যে তোমরা এক আল্লাহ ইবাদত করো এবং তাগতকে বর্জন করো তাগত কি তাগত হলো মিথ্যা ইলাহ এমন কিছু যেটার উপর আল্লাহর বৈশিষ্ট্য আরোপ করা হয় এবং সে এটাতে সন্তুষ্ট এটা হলো তা এটা মূর্তি পেতে পারে যদি কারো কাউকে আল্লাহ বদলে আল্লাহর বদলে কাউকে যদি রব বর্ণ্য করা হয় সে কাগজ সে সন্তুষ্ট হলে আল্লাহ বদলে কাউকে ইলাক বর্ণ করা হয় সেটা তা হবে নন্দু তাহলে সে রাম তা হবে আল্লাহ বদলে যদি কাউকে বিধানদাতা মনে করা হয় সে তা হবে সে তাগজকে আত্মার বর্জন করতে হবে এটা হলো একটা কৃষি আরেকটা বিষয় হলো নবীদের আরেকটা বৈশিষ্ট্য তারা কেন আসছিলেন তারা আসছিলেন সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে কোসলের মতার শ্রীরা মধ্যেই তারা কিসের সুসংবাদ দিয়েছেন জানাতের কিসের ব্যাপারে সতর্ক করছেন জান্নাতের এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আমাদের আলোচনায় দুনিয়ার অনেক কথা এখন আনি ইসলাম আসলে এটা হবে ইসলাম ব্যাপারে ভালো এই ব্যাপারে ভালো মানে আলটিমেটলি দেওয়াটা কিন্তু আসলে কিসের আখের হাতে যে এটার পরে একটা জীবন আছে এবং এখানে সুসংবাদ আছে সতর্কতা আছে সো এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আরেকটা হলো কাজ ছিল বা তাদের দাও একটা ফাংশন সেটা হলো গুজ্জা তারা উজ্জা কেয়ার করছে রসুলদের পাঠানোর মাধ্যমে আল্লাহ মানব জাতির পেছন উপরে একটা প্রমাণ করছেন যে আপনি গিয়ে কেমন দিন আল্লাহ আল্লাহকে বলতে পারবেন না যে আমি এগুলো জানতাম না না আপনি জানতেন কারণ রসুলদের পাঠানো হয়েছে ঠিক আছে রসুলদেবীনা মঞ্জার এবং আল্লাহ আল্লাহ সুহান পাঠানোর আগ পর্যন্ত আল্লাহ সুহানা তারা কাউকে দেন না রাসুল পাঠানো রাখ পর্যন্ত আলাস মতো কাউকে শাস্তি দেন না তার মানে কি রাসুন পাঠানো একটা নিয়ম বা এটা একটা সমস্যা আছে কারণ আপনি যদি রাসুলের কথা না মানেন তখন কি আসতেছে শাস্তি আসতেছে হক যখন আসে হক যখন প্রতিষ্ঠিত হয় এটা একটা হুজ্জা হুজ্জার পর শাস্তি আসে এবং এটা আমাদের চিন্তার বিষয় হলো যে হুজ্জা কায়েম করতে হবে আপনাকে এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আচ্ছা এবং আলাস মত মূলকে বলছেন যে যখন মানুষকে ছুড়ে ছুঁড়ে আগুনে ফেলা হবে তখন মালাইকারা কি বলবে আলম গিয়াতুমাদি তোমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই তারা কি বলবে হলো বাগা আসছিল অর্থাৎ আপনার আর কোনো আপনার সামনে আর কোনো ডিফেন্স নেই আপনি বলতে পারবেন না আমি জানি না আপনি বলতে পারবেন না যে আমি বুঝি নাই আপনি জানেন আপনি বুঝছেন কেস ক্লোজ আচ্ছা এটা নবীদের একটা বড় বিষয় আচ্ছা আরেকটা বিষয় যেটা সেটা হলো নবীরা মানব জাতিকে নেতৃত্ব দেন ইমার বিভিন্ন ইমিরাহিম্লা বলছেন যে দুনিয়া বিকের ভালো মন্দ কি এটা সবাই বুঝে একটা গরু বুঝে একটা ছাগলও বুঝে কিন্তু জাইবের ক্ষেত্রে ভালো মন্দ করেনা ক্ষেত্রে ভালো মন্দ করটা এটা কিন্তু মানুষ নিজে নিজে বোঝে না আমাদের যে রেশনালিটি আছে বা আমাদের যে আকাল আছে এটা কিন্তু এই ব্যাপারগুলো গ্রাস করতে পারে না সব কিছু সো এই জায়গায় আপনার ন্যাবীদেরকে লাগে এই জায়গায় আপনার আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনা লাগে এবং সেই দিক নির্দেশনা আসে আল্লাহর কাছ থেকে ওয়াহির জ্ঞান না থাকলে আপনি এগুলো বুঝতে পারতেন না বিশেষ করে আল্লাহ সুন্দর আসমা কাদের কথা বলেন গাইব সংক্রান্ত যে কোনো বিষয় বলেন রাতে রাতে কথা বলেন কথা বলেন যে কোনো বিষয় এগুলো আমাদের আকাল আমাদের ইন্টারেক্টের বাইরে এটা গ্রাস করা সম্ভব নয় মানুষের উৎস কি মানুষের জীবনের অর্থটা আসলে কি আপনি কেন বেঁচে আছেন মানে সমাজ কীভাবে চলা উচিত এই বিষয়গুলো আলটিমেটলি আল্লাহ আমরা ঠিক করে দিয়েছেন সো এটা হলো আরেকটা বিষয় সো ফাইনালি আমরা একটা কথা বলে শেষ করি বা এই ব্যাপারটাতে এই অংশটা শেষ করি সেটা হলো সাকিল পৃথিবীর একটা কথা বলছেন যে চাঁদ তারা সূর্য যতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য মানুষের জন্য জীবন যতটা গুরুত্বপূর্ণ চোখের জন্য আলো যতটা গুরুত্বপূর্ণ মানব জাতির জন্য নবীর এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানব জাতির জন্য নবীদের শিক্ষাটা এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আচ্ছা এবং অভিয়াসলি তাদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হলেন হোসমাসলিবাস মাহমুদ হাসান আচ্ছা এখন মূল কথা যেটা সেটা হলো যে নবীদের দেওয়ার বৈশিষ্ট্যগুলো কি কী এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখব তারপর আমরা চেষ্টা করবো যে আমাদের যে কাজকর্ম আমাদের যে কথাবার্তা সেখানে এই বৈশিষ্ট্যগুলো আলো আসে কিনা না থাকলে আমরা কীভাবে আপতে পারি প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নবীদের দাওয়া সবসময় বাইনারি ক্রিয়েট করে বাইনারিকে আমাদের সমাজে খুব ভালোভাবে দেখা হয় যে শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে না তোমার ক্রে এরিয়া থাকতে হবে এক্সেট্রা নুয়ান্স থাকতে হবে তোমার সফিস্টিকেটেড হতে হবে নবীদের দাওয়ার মধ্যে একটা বাইনারি আছে ডেফিনেটলি বাইনারি আসে আপনি এটা থেকে বেরোতে পারবেন না ইমার এবং কুফুর তাও কিন্তু শেখ এটা কোনো বিষয় প্রত্যেক নাবি দাওয়া নিয়ে আসছেন সো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নবীদের দাওয়ার যে এখানে তারা তাদের দাওয়ার প্রধান বিষয় ছিল যে পুরা ওয়ার্ল্ডের সব কিছু সেকেন্ডারি প্রথম বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমান এবং খুফুরত্ব সব ক্ষেত্রে এটা ছিল তাদের দাওয়া এবং দেখেন রসুল্ল সাল আলিয়ালাম যখন তার দাওয়া নিয়ে আসছেন তখন পৃথিবীতে অনেক ব্যাপার চলতেছিল রোমান এবং পারস্য সংক্রান্ত ছিল তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল আরবের মধ্যে বিভিন্ন শক্তি ছিল তাদের মধ্যে দ্বন্দ্ব ওরাইশদের মধ্যে দ্বন্দ্ব ছিল নানা দ্বন্দ্ব ছিল পৃথিবীর অন্য অন্য জায়গাতেও নানা দ্বন্দ্ব ছিল কিন্তু আলটিমেটলি এগুলো কিন্তু ইতিহাসের গতিপথকে নিয়ন্ত্রণ করে নাই বা ঠিক করে দেয় নাই ইতিহাসের গতিপথকে ঠিক করে দিছে ইমানের মুখো ফোরে যে দ্বন্দ্ব সেটা আচ্ছা আপনি চিনতে পারছেন ইব্রাহিম সালাম কি করছেন তিনি কিন্তু এই একটাই কাজই করছেন যে তার সমাজের মূল যে জায়গা সেখানে গিয়ে তিনি আঘাত করছেন আচ্ছা অন্য একটা বৈশিষ্ট্য হলো যে তারা সমাজের প্রধান দ্বন্দ্বের জায়গায় যাইতেন এবং এটা হলো ইমানে মুখপুখুর সবসময় ইমানে মুখোর তা অহিদা বংশের এটা সমাজের মূল সমস্যা আওয়ামী লীগ ভারত পাকিস্তান সরি ভারত আমেরিকা রাইট আমেরিকা চীন এগুলো না আচ্ছা আরেকটা বিষয় যেটা নবীদের দ্বার বৈশিষ্ট্য হলো হল বলা করা যে আল্লাহ যেটা পছন্দ করেন সেটা পছন্দ করা আল্লাহ যেটা অপছন্দ করেন সেটা অপছন্দ করা এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সব নবী কিন্তু জিহাদ করেন কে কিতাব করেন নাই সব নবী করেন নাই কিন্তু সব নবী আলুবালোয়াল বাড়ার বাস্তবায়ন করছেন সব নবী যখন দাওয়া করছেন এই বিষয়টা তারা বাস্তবায়ন করছেন আলু আলু সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনি দেখবেন আধুনিক পলিটিক্যাল সায়েন্সের যে আলোচনা আছে সেখানে দেখবেন এই কথাটা আছে যে পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা এটা হলো ফ্রেন্ড অ্যানিমি ডিসটিংশন আপনার ফ্রেন্ডকে আপনার অ্যানিমিকে এটা হলো পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন অনেক তাত্ত্বিক বলছে সব না বাট অনেক তাত্ত্বিকের কথাটা বলছে সো ওই জায়গাটাও কিন্তু আসলে আল বাড়া এবং আল বাড়ার ব্যাপারটা আসলে ইউনিভার্সাল সবাই এটাতে বিশ্বাস করে খালি সবার মাপকাঠিটা আলাদা কেউ আল বাড়া চিন্তা করে ভাষা ভাষার ভিত্তিতে সে বন্ধুত্ব এবং শত্রুতা ঠিক করে কেউ জাতীয়তাবাদ ঠিক করে মাধ্যমে ঠিক করে কেউ তার রাজনীতির মাধ্যমে ঠিক করে কেউ এথনিসিটির মাধ্যমে ঠিক করে সাধারণ আমার ফ্রেন্ড যারা সাদা না তারা আমার শত্রু এরকমভাবে ঠিক করে আমাদের দেশেও এটা আছে চেতনা ছিল একসময় এখন হয়তো বা ইনক্লুসিভনেস বা এরকম কিছু একটা আসবে এগুলোর মাধ্যমে তারা সূত্র ঠিক করে কিন্তু নবীদের অংশটা কি দাওয়াটা কি নবীদের দাওয়াটা হলো এটা ঠিক করতে হবে তাওহিদের ভিত্তিতে আল্লাহ আসল যেন দেয়ারে দেওয়া মানদণ্ড আচ্ছা আরেকটা বিষয় যেটা নবীদের দাওয়ার বৈশিষ্ট্য সেটা হলো আমার মাল নাহিলের নকার নবীরা শুধুমাত্র তাদের দেওয়া দিচ্ছেন সেটা কিন্তু না তারা তাহলে সমাজের যে মুনকার ছিল বা খারাপই ছিল সেগুলোর বিরুদ্ধে কথা বলছেন এবং তারা মানুষকে সব কাজের আদেশ দিয়েছেন যেমন সুয়াইব সালাম তিনি তার কমকে বলছেন যে তোমরা ওজনে কম দিও না লুকতাল তা কমকে বলছেন যে তোমরা এই বিকৃত বিকৃত কাজ করবে না তারা কিন্তু তখন ইমান আনে নাই তাও কিন্তু তিনি বলছেন মুসা ফিরাউনকে গিয়ে বলছেন যে তুমি উপর সুলুম করবে না তুমি শরীর ভালীরা ছেড়ে দাও এবং তুমি ইমান অর্থাৎ তারা একদিকে তার কথা বলছেন অন্যদিকে তারা আমার কিন্তু মালু না কথা বলছেন এখন আপনাকে তিনটা কথা বলছে একটা হলো তাওহিদের দেওয়া বা প্রধান তমদের দেওয়া একটা হলো আর বলা একটা হলো আগর কি মালু এবং আখের এখন এই তিনটা জিনিস যখন একসাথে হয় তখন চার নম্বর একটা বিষয় হবে সেটা হলো পোলারাইজেশন মেরুকরণ সমাজ দুটো ভাগ হয়ে যাবে তখন আপনি যখন সমাজে গিয়ে বলবেন যে সমাজের মধ্যে একটা ভাগ হবে একটা ইমান একটা কুফল একটা হিত একটা শিল্প ভাগ হচ্ছে আপনি যখন গিয়ে বলছেন আল্লাহ আল্লাহ যারা আল্লাহর সাথে আছে তারা সবাই আমার ফ্রেন্ড যারা আল্লাহ বিরুদ্ধে আছে তারা সবাই আমার শত্রু ভাগ হচ্ছে আপনি যখন আমার যখন মানুষ নাকি হুমকারের কথা বলতেছেন মানুষ একটা কাজ অনেক দিন ধরে করে খারাপ কাজ অভ্যস্ত হয়ে গেছে আপনি তার বিরুদ্ধে বলতেছেন আবার ভাগ হচ্ছে সো পোলারাইজেশন এটা নবীদের দেওয়ার বৈশিষ্ট্য খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য পোলারাইজেশানকে আমরা খুব খারাপ মনে করি আমরা মনে করি যে সবাই মিলেমিশে থাকলে মনে খুব ভালো ইমান কুফর মিলেমিশে থাকতে কখনো ভালো না ইমান স্পষ্ট হতে হয় কুফর স্পষ্ট হতে হয় যখন এটা স্পষ্ট না হয় তখন প্রচুর আপনি ফিরতার হতে আসেন যতক্ষণ এটা স্পষ্ট হয়ে গেছে তখন আপনার জন্য জিনিসটা স্পষ্ট ক্লিয়ার তখন সেটা খুব ইম্পর্ট্যান্ট এবং এই জন্য নবীদের দাওয়া যখনই হয়েছে আপনি দেখবেন একটা বিষয় হয়েছে যে সমাজ একটা ভাগ হয়ে গেছে একদিকে হলো কুফরের ঘাটি একদিকে হলো ইমানের ঘাটি এবং কুফরের ঘাটের নেতৃত্বে তারা আলমারা মানে মানে নেতৃস্থানীয় ব্যক্তিরা আবু জায়দ বা এই টাইপের লোকজন যারা হামান ফেরান এই টাইপের তারা হয়ে গেছে সো এবং কুফরের ঘাটে দুই ধরনের মানুষ থাকে একটা হলো সক্রিয়ভাবে যারা কুফরের পক্ষে তারা আদর্শিকভাবে কুফরকে ধারণ করে তারা কুফরের মাধ্যমে উপকৃত হয় এসেট্রা এটসেট্রা আরেকটা হলো যারা নীরব থেকে কুফরকে সমর্থন করে তারা সরাসরি কুফরের পাওয়ার স্ট্রাকচারের সাথে হয়তো জড়িত না কিন্তু হক এবং বাতিলের প্রশ্নে তারা কী করে তারা চুপ থাকে তো হক আর বাতিলের প্রশ্নে আসলে চুপ থাকার কোনো অপশান নেই এখানে একটা সঠিক অবস্থান আছে বাকি সব ভুল অবস্থান সো এই পোলারাইজেশনটা সবসময় নবীদের দেওয়ার মাধ্যমে হয় নবীদের দেওয়ার আরেকটা বৈশিষ্ট্য হলো যে একটা হাদিসের এরকম একটা বক্তব্য আছে সেটা হলো যে সব নবী কোনো না কোনো সময় মেষ পালন করছেন বা তারা রাখাল ছিলেন ঠিক আছে এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং মেষ কেন অনেকগুলো কারণ আছে আমি একটা পয়েন্ট বলি আপনার একটা কথা শুনছেন গড্ডালিকা প্রবাহ এটা শুনছেন মনে অনেকে গট্টালিকা প্রবাহ মানে কি এটা মানে হল অন্ধভাবে অন্ধভাবে স্রোতের অনুসরণ করা বা স্রোতের সাথে ভেসে চলা এটা হলো গড্ডালিকা প্রবাহ গড্ডল মানে হল ভেড়া একটা শব্দ সে গারণ গারণ আছে থেকে গড্ডল থেকে গড্ডল মানে ভেড়া ভেড়া কী করে সে অন্ধভাবে ফলো করে তার সামনে যদি তার নেতা যদি লাভ দেয় সে লাভ দিবে তার নেতা যদি খাদ থেকে পড়ে যায় সে খাদ থেকে পড়ে যাবে তো এই জন্যই বলা হয় যে ভেড়া যেহেতু অন্ধভাবে অনুসরণ করে তাই অন্ধভাবে অনুসরণকে বলা হচ্ছে গতলিকা প্রভাব এবং ভেড়ার একটা বৈশিষ্ট্য হলো সে একা হইতে চায় না সে দল ছুট হইতে চায় না সে সবসময় চায় সে সবার সাথে মিলে থাকে তো এই জন্য সে সাহস করে ঘনিচিন্ত করতেও পারে না তার আগে কেউ একজন থাকতে হয় তো এটা মানুষের বৈশিষ্ট্য মানুষ এরকম সে একা সাহস করে কিছু একটা করতে চায় না তাকে একজন লিডার দিতে হয় তাকে একজন গাইড করতে হয় তো সেটা হলো লাভিরা এটা হলো রাখালের মানে রাখালের দায়িত্ব লবির নবীরা হলেন রাখাল মানুষ হলো ভেড়ার মতো আচ্ছা আরেকটা বৈশ্বাস জন্য দাওয়া সেটা হলো অসম সংখ্যা ওনারা যখনই দেওয়া করছেন ওনারা সবসময় দুর্বল অবস্থায় ছিলেন দুনিয়া বিশেষ আসবাবের জায়গা থেকে সবসময় তারা দুর্বল অবস্থায় ছিলেন দুনিয়া বিজেলে তাদের শক্তিতে আমরা একটা বেশি না বরং তাদের অনুসারীর সংখ্যা কম ছিল তাদের সামর্থ্য কম ছিল সমাজে প্রভাব প্রতিপত্তি কম ছিল অন্যদিকে বিপরীতে যারা আছে আসে রাম আবজাহ যারা আছে অনেক অনেক ক্ষমতা আমেরিকা পরে যারা আছে অনেক অনেক ক্ষমতা তাদের আছে। কিন্তু এর মধ্যে থেকে আল্লাহ আল্লাহল কিন্তু তাদেরকে বিজয় দিয়েছেন সো এইখানে আমাদের চিন্তার কিছু ব্যাপার আছে যে আমরা চিন্তা করি যে সবসময় আমাদের মনে হয় জ্ঞান বিজ্ঞানী ওর সমান হইতে হবে এক্স্যাক্টলি ওরা সে সাতান্ন আমার সাতান্ন হতে হবে বা ছাপ্পান্ন হতে হবে তাহলে আমি পারবো এই ব্যাপারগুলো কিন্তু আমরা আসলে দেখি যে কোরআনে ব্যাপারগুলো কিন্তু এরকম না এবং আলু সুমা কিন্তু কোরআনে না আমাদের এটা বলছে যে এরকম আল্লাহ বসলাম আলুসুমাত সো এই ব্যাপারটা বোঝার একটা বিষয় আছে এবং নবীদের দাওয়ার একটা বিষয় ছিল যে তাদের দাওয়াটা কিন্তু ফুল টাইম দাওয়া ছিল তাদের জীবনে অন্য কোনো কিছু তো নাই তাদের প্রায়োরিটি এটা অন্য কোনো কিছু না ফ্যামিলি না ইনকাম করা না বা অন্য করা সবই তারা করছে সব দায়িত্ব তারা পালন করছে কিন্তু তাদের মূল তাদের প্রায়োরিটি সবসময় ছিল দিন ঠিক আছে সো আমি সামারি করি যে নবীদের দাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কথা আমরা বললাম একটা হলো যে তারা এসে প্রধান দ্বন্দ্বটাকে চিহ্নিত করছে সেটা হলো ইমান বরং তাওহিদ বনামশের আচ্ছা তারপর হলো আলওয়ালা আলবালা আল্লাহর পছন্দের আল্লাহ যেটা পছন্দ করেন আমি সেটা পছন্দ করবো আল্লাহ যেটাকে অপছন্দ করেন আমি সেটা অপছন্দ করবো এটা ব্যক্তির ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে তারপর হলো আমার মারুম নাহের ভালো সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোর রেজাল্ট হলো মেরুকরণ সমাজ হয়ে যাবে তারপর কি হবে অসম লড়াই হবে ও আচ্ছা নবীরা কী করবেন তারা মানুষের নেতৃত্ব দিবেন তারা রাখাল মানুষ হলো তাদের পেছনে চলবে নবীদের দেওয়ার বৈশিষ্ট্য নিয়ে এবং অসম সংঘাত তাদের সাথে যে সংঘাতটা হয় সবসময় হকের সাথে বাতিলের সংঘাতটা কখনো সমান সমান হয় না এটা অসময় হয়